নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। Radha krishna চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করছেন, মহারাজজি, এই পৃথিবীতে যারা সৎ, সরল, ধর্মের পথে চলে, তাদের জীবনে কেন এত কষ্ট আসে? আর যারা অন্যায় করে, মিথ্যা বলে, প্রতারণা করে, তাদের জীবন এত সুখের কেন হয়? এই কথা শুনে মহারাজজি মৃদু হেসে বললেন, তোমার মনে যে প্রশ্নটা জেগেছে এটা শুধু তোমার প্রশ্ন নয়, সারা পৃথিবীতে অসংখ্য মানুষের মনে এই প্রশ্নটা আছে। তারপর মহারাজজি বললেন, দেখো বাছা, জীবনের রচনা দুই ভাগে হয়েছে। সবার প্রথম যখন মানবদেহ সৃষ্টি হয়েছে তখন তার কিন্তু গঠন হয়েছে দুই উপাদানে, একটা হলো পাপ আর একটা হলো পুণ্য। দেবতাদের দেহ শুধুমাত্র পুণ্য দিয়েই তৈরি, আর নরকের জীবেরা কেবল পাপ দিয়ে। কিন্তু আমরা মানুষেরা, আমাদের শরীর তৈরি হয়েছে পাপ আর পুণ্য এই দুই মিলনেই। তখন মহারাজজি একটি উদাহরণ দিয়ে বলছেন, যেমন একটা রাস্তার কুকুর সামান্য খাবারের জন্য চারিদিকে ছুটে বেড়াচ্ছে এবং মার খাচ্ছে, আর অন্যদিকে কিছু কুকুর এসি গাড়িতে বসে ঘুরে বেড়াচ্ছে এবং খাবারের কোনো অভাব থাকছে না। এই দুই কুকুরের শরীর কিন্তু একই, কিন্তু তাদের জীবনের পার্থক্যের প্রধান কারণ হলো একটা ভাগের আগের জন্মের পুণ্য পরিমাণ বেশি আর আরেকটা ভাগের তার পাপের পুণ্য পরিমাণ বেশি। তারপর প্রেমানন্দ মহারাজজি আরও বলেন, যে মানুষ সৎ ধর্ম সৎভাবে চলেছে তবুও কষ্ট পাচ্ছে, তার মানে সে আগের জন্মে কিছু পাপের বীজ বহন করছে। অন্যদিকে আজ যে মানুষ অন্যায় করছে কিন্তু তারা খুব সুখে আছে, তার মানে সে তার আগের জন্মের পুণ্যের জোরে টেকে আছে। কিন্তু এখন যে সে নতুন করে পাপ করছে, যখন সে এই পাপের ফল পাবে তখন তার ধ্বংস নিশ্চিত। তারপর মহারাজজি আরও বলছেন, এই যে আমরা শুভ অশুভ কর্ম করি, সবসময় তা তৎক্ষণাৎ ফল দেয় না। যেমন একটা গাছের বীজ বপন করলে একদিনে কিন্তু গাছ হয় না, কিন্তু এক সময় সেই গাছেই আশ্রয় দেয়, ফল দেয়, ছায়া দেয়। কিন্তু তেমনি আজ যে কর্ম করছো তার ফল ধীরে ধীরে পড়বে, কিন্তু নিশ্চিতভাবে আসবে। তারপর মহারাজজি বললেন, এই পৃথিবীতে সবাই চারটি জিনিসের জন্য জীবন নষ্ট করছে: ভালো খাওয়া, ভালো পোশাক, ভোগ আর প্রশংসা।
এই চারটি জিনিসই কিন্তু মানুষকে ভগবানের পথ থেকে সরিয়ে দেয়। তারপর প্রেমানন্দ মহারাজজি আরও বলছেন, তোমরা বলছো ধর্মে চলা মানুষ কষ্টে থাকে, কিন্তু আমি জানি ধর্মে চললে কিছুদিন পরীক্ষা হয়, কিছু কষ্ট আসে, আর কিন্তু সেই কষ্টই হচ্ছে তোমার আসল আশীর্বাদ। তারপর মহারাজজি মহাভারতের কিছু উদাহরণ দিলেন। তিনি বলছেন, যুধিষ্ঠির মহারাজ কত কষ্ট সহ্য করেছেন, 12 বছর বনবাস, 1 বছর অজ্ঞাতবাস, এবং দুর্যোধন সব কিছু কেড়ে নিয়েছিল, কিন্তু সবশেষে জয়ী কে হলেন? যুধিষ্ঠির। যুধিষ্ঠির হলেন ধর্মের পথে চলা রাজা, আর দুর্যোধনের হলো সর্বনাশ। তারপর মহারাজজি বলছেন, ধর্মের পথে চললে প্রথমে তো কষ্ট আসতেই পারে, কিন্তু পরিমাণে ফল হয় চরম আনন্দে। কিন্তু যারা ভণ্ডামি করে, হাতে মালা নিয়ে ভিতরে খারাপ কথা বলে এবং লুকিয়ে খারাপ কাজ করে, তারা বাইরে থেকে যতই ধর্মের নাটক করুক, ভগবান তা জানেন, তাদের পতন একদিন নিশ্চিত। তারপর প্রেমানন্দ মহারাজজি সেই সব মানুষদের উদাহরণ দিয়ে বললেন, যারা দান করে তারা শুধু নিজের নাম প্রচারের জন্য, যেমন মন্দিরে দান করবে, পাথরের উপর নিজের নাম লিখে দেবে, অথবা কোনো গরিবকে দান করলে ভিডিও বানাবে। মহারাজজি বলছেন, এটা কিন্তু ধর্ম নয়। যারা নিজের নামের জন্য কোথাও দান করে তাদের কিন্তু পুণ্য নষ্ট হয়ে যায়। মহারাজজি বলছেন, সত্যিকারের ধর্ম তো অন্তর থেকে আসে, সেই ধর্ম কিন্তু প্রথমে কষ্ট দেবে, কিন্তু শেষে সেটা আনন্দের সাগরে নিয়ে যায়। তারপর মহারাজজি শ্রীকৃষ্ণের বন্ধু সুদামার উদাহরণ দিয়ে বললেন, সুদামাজিকে দেখো, তিনি শ্রীকৃষ্ণের পরম ভক্ত ছিলেন। তিনি ঠিকমতো খেতেও পেতেন না, সংসারে প্রচুর অভাব ছিল, কিন্তু তিনি কখনো ধর্মের পথ ছাড়েননি, কখনো কোনো পাপ কাজ করেনি এবং শেষ পর্যন্ত শ্রীকৃষ্ণ তাকে এত ধন সম্পত্তি প্রদান করলেন যে দ্বারকা নগরীর মতো সুদামা নগরী তৈরি হয়। মহারাজজি বলছেন, ধর্মের পথে চলা মানুষ প্রদীপের মতো, ছোট করে জ্বলে, কিন্তু ধীরে ধীরে পুরো ঘর আলোকিত করে এবং সেটা কিন্তু লম্বা সময় পর্যন্ত জ্বলতে থাকে। আর যে পাপের পথে চলে সে হয়তো এখন লাইটের মতো ঝলমল করছে, কিন্তু হঠাৎ করে ফিউজ হয়ে যাবে। তাই কখনো ভেবো না ধর্মের পথে চলা মানুষ কষ্টে থাকে। ধর্ম কিন্তু সবসময় জয়ী হয়। দেখো না, শাস্ত্রে লেখা আছে, ধর্ম রক্ষতি রক্ষিতাঃ। সবশেষে প্রেমানন্দ মহারাজজি বলছেন, পাপ আজ লুকিয়ে থাকতে পারে, কিন্তু কাল অবশ্যই প্রকাশ পাবে।
এবং পাপের ফল আজ না হয় কাল সবাইকে পেতেই হবে, এটা কিন্তু সত্য। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন হচ্ছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।